সকালবেলায় নাস্তা বানানো মা ও গৃহিণীদের একটি টেনশনের বিষয়, তাই আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ডিম ও পাউরুটি দিয়ে ঝটপট একটি মজাদার রেসিপি। আশা করি আপনাদের ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। তো কীভাবে বানাতে হয় চলুন আমরা একটু দেখে নিই। আমি এখানে 1 পাউন্ড পাউরুটি নিয়েছি আর দুটি ডিম নিয়েছি। এখন আমি পাউরুটিটাকে কেটে নিচ্ছি। পাউরুটি কেটে নিয়ে আমি এখন এটাকে আপনি পুরোটা দিয়ে ভেজে নিতে পারেন, পুরোটা আস্ত ভেজে নিতে পারেন, বা এভাবে স্যান্ডউইচ যেভাবে আমরা বানাই সেভাবে কেটে নিয়েও সেভাবে ভেজে নিতে পারেন। আমি অর্ধেকটা কেটে ভেজে নেব আর কিছুটা পুরোটাই আমি ভেজে দেখাবো। আমি কেটে নিয়েছি এরকম মাঝখান দিয়ে। এখন আমি এখানে একটা বাটিতে দুটো ডিম ফেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা অপশনাল, আপনি যদি না থেকে না দিলেও হবে। আর ঝালের পরিমাণটা যদি বাচ্চারা খায় একটু বুঝে দিতে হবে। এখন সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে হয়ে গেলে আমি এখন ভাজতে চলে যাব। এখন আমি চুলায় একটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে সামান্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে আমি সমস্ত তেলটাকে চারপাশে ঘুরিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এখন আমি সে পাউরুটিগুলোকে ডিমে ভিজিয়ে একটা একটা করে আমি সে ফ্রাই প্যানে দিয়ে দেব। এভাবে আমি সবগুলো পাউরুটি এক এক করে ডিমে ভিজিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। কিছু সময় জাল করে নিয়ে এখন আমি উল্টিয়ে আরেক পাশ ভেজে নেব। সবগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এখন আবার কিছু সময় ভেজে নিয়ে আমি এখন এগুলোকে উঠিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার মজাদার রেসিপি এবং খুবই সহজ। সকালবেলা ঝটপট নাস্তা হিসেবে খুবই পারফেক্ট একটা রেসিপি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।